যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হলে কেঁদে কেঁদে ফিরবে মরু কানন গিরি ঠাকুর আকাশ বাতাস যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে ভেঙে নিশুত রাতে ঝাঁকবে হঠাৎ চমকে কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে অবুক ছমকে জাগবে হঠাৎ চমকে ভাববে বুঝি আমি এসে বষ্ণু বুকের কলটি ঘেসে ধরতে গিয়ে দেখবে যখন শূন্য সচ্চা মিথ্যা স্বপন বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে পথিক তার শেখানো গান্না আসবে ভেঙে কান্না পড়বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহাক পড়বে মনে অনেক ফাঁকি অশ্রুহারা কঠিন আঁখি ঘন ঘন মুছবে বুঝবে সেদিন বুঝবে আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন তুলতে সে ফুল মালা কাঁপবে তোমার কঙ্কন কাঁথবে কুটির অঙ্কন শিউলি ঢাকা মোর সমাধি পরবে মনে উঠবে কাঁদি বুকের মালা করবে চালা চোখের জলে সেদিন বালা মুখের হাসি খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার আসিন হাওয়া শিশির ছেঁচা রাত্রি থাকবে সবাই থাকবে না এই মরণ পথের যাত্রী আসবে শিশির রাত্রি থাকবে পাশে বন্ধু স্বজন থাকবে রাতে পাহুর বাঁধন বধুর বুকের পরশ আমার পরশ আনবে মনে বিষিয়ে উভুক উঠবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার শীতের রাতি আসবে না কো আর সে তোমার সুখে পড়তো বাধা থাকলে যেজন পারবে আসবে না কো আর সে পড়বে মনে মোর বাহুতে মাথা থুয়ে যেদিন শুতে মুখ ফিরিয়ে থাকতে কৃণায় সেই স্মৃতি তো রেদ বিছানায় হয়ে ফুটবে বুঝবে সেদিন বুঝবে আবার গাঙে আসবে রঙ্গে সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে রঙ্গে পড়বে মনে সে কোন রাতে এক তরিতে ছিলেম সাথে এমনি গাঙ্গে ছিল জোয়ার নদীর দুধার এমনি আধার তেমনি তরি ছুটবে বুঝবে সেদিন বুঝবে তোমার সখার আসবে যেদিন এমনি কারা বন্ধ আমার মতন কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ সখার কারা বন্ধ বন্ধু তোমার হানবে হেলা ভাঙবে তোমার সুখের মেলা দীর্ঘ বেলা কাটবে না আর বইতে প্রাণের শান্ত এভার মরণ শনে বুঝবে বুঝবে সেদিন বুঝবে ফুটবে আবার দোলন চাপা রাতের চাঁদনি আকাশ ছাওয়া তারায় তারায় বাঁচবে আমার কাঁদনি চাঁদনি ঋতুর পরে ফিরবে ঋতু সেদিন হেমোর সোহাগ ভিতু চাইবে কেদে নীল নভোগায় আমার মতন চোখ ভরে যায় যে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে ঝড় নাচবে তুফান টুটবে সকল বন্ধন কাঁপবে কুটির সেদিন ত্রাসে জাগবে বুকে ক্রন্দন টুটবে চবে বন্ধন পূর্বে মনে নেই সে সাথে বাধবে বুকে দুঃখ রাতে আপনি কালে যাচবে চুমা চাইবে আদর বাঁকবে ছোঁয়া আপনি যে যে চুমবে বুঝবে সেদিন বুঝবে আমার বুকে যে কাটা খা তোমায় ব্যথা হানত সেই আঘাতে যাচবে আবার হয়তো হয়ে শ্রান্ত আসবে তখন পান্থ হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঢোলে আপনি সেদিন সেধে কেঁদে চাপে বুকে বাহু বেঁধে চরুণ জুমে পুজবে বুঝবে সেদিন to be.